বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এক ব্যক্তি এক বুজুর্গের কাছে ইসমে আজম এর সন্ধান চেয়েছিল। বুজুর্গ ব্যক্তি জানতে পারলেন যে লোকটির মধ্যে গোপনীয়তা রক্ষা করার শক্তি নেই, না জানি কাকে কাকে শিখিয়ে বেড়াবে বা ইসমে আজম শিখে কি কি কাণ্ড করে বেড়াবে কে জানে। তাই তিনি মনে করেন সে এই বস্তুর উপযুক্ত নয়। লোকটি আরজ করল, হজরত, আমি কখনো আপনার হুকুমের খেলাফ করব না। বুজুর্গের অত্যন্ত রসবোধ ছিল। তিনি বললেন, আচ্ছা অপেক্ষা করো। সে অপেক্ষা করল। কয়েকদিন পর তিনি দুইটি প্লেট একত্রিত করে ঢেকে এনে লোকটিকে দিলেন এবং বললেন, অমুক মসজিদে এক বুজুর্গ থাকেন, তাকে এটা দিয়ে আসো, কিন্তু খবরদার তুমি রাস্তায় তা খুলে দেখবে না। অতঃপর প্লেটগুলি নিয়ে লোকটি চলে গেল। রাস্তায় বিষয়টি লোকটির মনের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে দিল যে এর মধ্যে এমন কি আছে। যদি বুজুর্গ একথা না বলতেন যে খুলে দেখিও না, তবে মনে হয় এতে উৎসাহ সৃষ্টি হতো না। কিন্তু তার এ কথা বলে দেওয়াই সর্বনাশ হয়ে দাঁড়িয়েছে। লোকটি ভাবল, এর মধ্যে এমন কি জিনিস আছে যে খুলে দেখতে নিষেধ করেছেন? মনে হয় কোনো খাবার জিনিস আছে, আর মনে হয় তিনি এজন্য নিষেধ করেছেন যেন আমি খেয়ে না ফেলি। ঠিক আছে, আমি খাবো না, সুতরাং একবার খুলে তো দেখা উচিত। এইভাবে যেই নাকি প্লেটটি উঁচু করলো, আর অমনি তার ভেতর থেকে একটি ইঁদুর লাফ দিয়ে পালিয়ে গেল। এই দেখে লোকটি ভারী পেরেশান হয়ে পড়ল। ইঁদুর এমন কি জিনিস যে তাকে আর ধরা সম্ভব নয়। সুতরাং খালি প্লেট নিয়ে মসজিদে সেই বুজুর্গের কাছে গিয়ে হাজির হলো এবং সমস্ত ঘটনা খুলে বলল। তিনি বললেন, মনে হয় তুমি তার কাছে কোনো কিছু আবেদন করেছিলে আর তিনি তোমার পরীক্ষা নিয়েছেন। লোকটি বড় লজ্জিত হলো এবং তার বুজুর্গের কাছে ফিরে আসলো। শায়েখ বললেন, এখন আর তুমি আমার কাছে ইসমে আজম জানতে চেও না। যখন তুমি সামান্য একটি জিনিসের হেফাজত করতে পারলে না, তখন ইসমে আজমের মতো এত বড় জিনিসের হেফাজতের আশা তোমার কাছে করা যায় না। সুবহানাল্লাহ।